মানুষ কখনো অল্পতে খুশি হয় না, এটাই আজকের বাস্তবতা। অন্যের জীবনের আলো ঝলমলে অংশ দেখে আমরা নিজের অন্ধকারটাই শুধু দেখি, কিন্তু ভুলে যাই প্রত্যেক মানুষের জীবনেই লড়াই আছে, কষ্ট আছে। সুখের জন্য সব কিছু পূর্ণ হতে হয় না। কৃতজ্ঞ মনই সুখের সবচেয়ে বড় চাবিকাঠি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আজকের ভিডিওটি শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যাবেলা বাইরে বের হয়েছিলাম, কিছু জরুরি কাজ ছিল। তো মিষ্টির দোকানে এসে লাড্ডু, তারপরে হচ্ছে রসমালাই খেয়ে অন্যান্য কিছু কাজ সেরে তারপর বাসায় চলে আসলাম। আর ওই যে ভ্যান থেকে এই কলাই শাকগুলো কিনে নিয়ে আসছি, 100 টাকা করে কেজি বিক্রি করে। তো এখানে আধা কেজির থেকে একটু বেশি হবে। আসলে শীতের এই সময়টাতে অল্প কিছুদিনের জন্যই কিন্তু কলাই শাক পাওয়া যায়। এর আগেও একবার শেয়ার করেছিলাম, আরও একবার আমি কলাই শাক রান্না করেছি। তখন একজন আপু জানতে চেয়েছিলেন যে আপু কলাই শাক কোথায় পেয়েছেন। তো এই যে আমাদের এখানে ভ্যানে সন্ধ্যার পরে নিয়ে বসে, তো সেখান থেকেই কিনে আনা হয়েছিল তখনও, আর আজকেও কিনে আনলাম। ভাবছি যে অন্যান্য শাক দেখা যায় যে সবসময় পাওয়া যায়, কিছু কিছু শাক আছে, কিন্তু এই শাকগুলো অল্প কিছুদিনের জন্যই পাওয়া যায়। তাই এগুলো কিনে নিয়ে আসলাম যে রান্না করব বলে। আর কলাই শাক খেতে আমার কাছে তো বেশ ভালো লাগে। তবে এই যে কিনে আনা শাকগুলো, এগুলো কিন্তু অনেক বেশি বাছতে হবে, কারণ এগুলোতে অনেক বেশি ঘাস থাকে। তো তারা মোটা মোটা করে কেটে নিয়ে আসে। তো এখান থেকে ছোট যে অংশ সেটুকু বেছে বেছে নিয়ে রান্না করতে হবে। তো এখনই এগুলো বেছে নিব আর কি। তো অলরেডি আমি কিন্তু অফ ক্যামেরায় শাকগুলোকে বেছে নিয়েছি।
এই শাকগুলো বাছতে কিন্তু অনেকটা সময় লেগেছে, আর এগুলো যদি এখন রেখে দিতাম, পরের দিন রান্নার সময় যদি বাছতে বসতাম, রান্নাতে অনেক বেশি দেরি হয়ে যেত। এজন্য আমি এই ধরনের কাজগুলো আগের দিন সন্ধ্যাবেলা বা সন্ধ্যার পরে যখন ফ্রি থাকি তখন গুছিয়ে রাখি। আর সব সময় আমি এই কাজটা করি যে পরের দিন কি রান্না করব আগের দিন প্ল্যান করে রাখি, এতে করে আমার কাজ অনেকটা সহজ হয়ে যায়। তারপরে তো বাজার থেকে কিছু পেঁয়াজ, রসুন, আলু, আদা, তারপরে শাকসবজি আনা হয়েছিল, তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিব। সাথে কিছু ডিমও ছিল, এগুলো ধুয়ে রাখবো। পরের দিনের কাজের জন্য যদি কাজ ফেলে রেখে দিই তাহলে দেখা যায় কি পরের দিন অনেকটা সময় লেগে যায়। আর সেই সাথে রান্না বান্না বা ঘর গোছানো, অন্যান্য যে কাজ থাকে সব কাজেই দেরি হয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সন্ধ্যার পরে আমি যেহেতু ফ্রি থাকি তখন এই ধরনের কাজগুলো গুছিয়ে রাখি। তো এই যে কতগুলো পেঁয়াজ নিয়ে আসা হয়েছিল, তো এগুলো গুছিয়ে রাখছি। আমার যেখানে যেটা রাখার সেখানে রেখে দিয়েছি। বাজার করে আনলেই কিন্তু হয় না, বাজার আনার পরে গুছিয়ে রাখাটাও একটা বড় কাজ, আমার কাছে তো তাই মনে হয়। তো ডিমগুলোকেও ধুতে হবে। আর এই যে আলু, পেঁয়াজ, রসুন এগুলো আমি এই যে আমার র্যাকটা এখানে রেখে দিই সবসময়, এখান থেকে নিয়ে আমি কাজ করি, যখন যেটা লাগে এখান থেকে নিয়ে কাজ করতে সুবিধা হয়। এটা আমার রান্নাঘরেই থাকে, অনেক পুরনো একটা র্যাক যদিও। এই কাজগুলো যদি আমি ফেলে রেখে দিতাম তাহলে কিন্তু পরের দিন আমার কাজ করতে আরও বেশি কষ্ট হয়ে যেত। যেহেতু এখন সন্ধ্যাবেলা কাজের তেমন একটা ব্যস্ততা নেই, তেমন একটা তাড়া নেই, সেজন্য এই কাজগুলো গুছিয়ে রাখছি। আসলে একজন গৃহিণীকে শান্ত মন, পরিশ্রম আর ভালোবাসা দিয়েই সব দিক ব্যালেন্স করতে হয়। আমি চাইলে কিন্তু এই কাজগুলো ফেলে রেখে দিয়ে শুয়ে বসে কাটাতে পারতাম, আমাকে কেউ কিছুই বলতো না। কিন্তু আমার মনে হলো যে এই কাজগুলো তো আমাকেই করতে হবে, আজকে করি বা পরের দিন করি। যেহেতু আজকে এই কাজগুলো আমার সামনে এসেছে, আজকে এই কাজগুলো গুছিয়ে রাখি। তো এই যে টমেটো, তারপরে শসা, এগুলো কিন্তু কাঁচা খাওয়া হয়, সালাদে খাওয়া হয়। তো এগুলোকে আমি কিছু সময়ের জন্য পানিতে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে তারপরে এইভাবে রেখে দিয়েছি। কারণ কি কীটনাশক ইউজ করা হয়, দেখা যায় এগুলো চাষাবাদের সময় অনেক সার বা কীটনাশক দেওয়ার ফলে অনেকটা ক্ষতিকর জিনিস থাকতে পারে যেগুলো আমরা কাঁচা খেয়ে ফেললে আমাদের শরীরের জন্য ক্ষতিও হয়ে যেতে পারে। তো এই জন্য কাঁচা খাওয়ার জিনিস আমি সবসময় এরকম ধুয়ে রাখি। তারপরে এই যে ডিমের গায়ে তো অনেক বেশি ময়লা থাকে, অনেক সময় দেখা যায় না ময়লা, কিন্তু এগুলো থেকে কিন্তু অনেক জীবাণু বের হয়। আমরা যখন ডিম সিদ্ধ করি, ডিমটা যদি ধোয়া না থাকে তাহলে কিন্তু সেই জীবাণু ডিমের মধ্যেও ঢুকে যেতে পারে। তো এই জন্য বাজার থেকে আনার পরে সবসময় চেষ্টা করি ডিমগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে। আর এখন শীতকাল যেহেতু, শীতকালে আমি ফ্রিজে তেমন একটা ডিম রাখি না, ফ্রিজে কোনো কিছুই তেমন একটা রাখি না শাকসবজি, কারণ এখন শীতকালে এমনিতেই বাইরেই ভালো থাকে, খুব একটা সমস্যা হয় না। তো এখানে যেহেতু ডিমগুলো ধুয়েছি, তো ভাবলাম যে সিঙ্কটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিই সাবান দিয়ে। এখন তো শীতের প্রকোপ একটু হলেও কমে গেছে, আস্তে আস্তে আরও কমে যাবে। শীতের সিজন আসলে এরকমই, খুব বেশি দিন থাকে না। যখন বেশি শীত লাগে তখন তো শীতের সময় মনে হয় যে শীতটা কেন চলে যাচ্ছে না। আবার যখন শীত চলে যায় গরম আসে, গরমের সময় কিন্তু মনে হয় যে এত গরম কেন। সত্যি কথা বলতে কি, আমরা কোনো কিছুতেই আসলে সন্তুষ্ট থাকতে পারি না, এটাই বাস্তবতা। বিশেষ করে আমরা অল্পতে তো খুশি হইই না কখনো। হাতে যা আছে তার চেয়ে চোখ চলে যায় যা নেই তার দিকে। একটু সচ্ছল অবস্থায় থাকলে আরও বেশি চাই। সামান্য সাফল্য পেলে মন বলে যে এটা যথেষ্ট নয়, এই যে আরও চাই আরও চাই ব্যাপারটা, এই মনোভাবটাই ধীরে ধীরে কিন্তু আমাদের শান্তি কেড়ে নেয়। একটু খেয়াল করলে দেখবেন ছোটোবেলায় কত অল্পতেই আমরা খুশি থাকতাম, হাসতাম, একটা খেলনা পেলে আমরা কত খুশি হয়ে যেতাম। একটু সময়, একটু ভালোবাসা, এটুকুই ছিল সুখের সংজ্ঞা। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে চাহিদা বাড়ে আর কৃতজ্ঞতা কমে যায়। আমরা আসলে অনেক সময় ভুলে যাই সুখ কোনো গন্তব্য নয়, সুখ একটা অনুভূতি যেটা বর্তমান মুহূর্তেই পাওয়া যায়। অল্পতে খুশি হওয়া মানে ছোট স্বপ্ন দেখা নয়, বরং এর মানে হলো নিজের যা আছে তাকে সম্মান করা, নিজের পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া। সবসময় তুলনা করতে গিয়ে আমরা নিজের পথ হারিয়ে ফেলি। আমরা মনে করি অন্যের যা আছে, অন্যের অনেক কিছু আছে, আমার তো কিছুই নেই। অন্যের জীবনের আলো ঝলমলে অংশ দেখে আমরা নিজের অন্ধকারটাই শুধু দেখি, কিন্তু ভুলে যাই প্রত্যেক মানুষের জীবনেই লড়াই আছে, কষ্ট আছে। সুখের জন্য সব কিছু পূর্ণ হতে হয় না। আমরা সবসময় অন্যের সাথে তুলনা করি যে অন্যের এত এত জিনিস আছে, আমার তো কিছুই নেই। এই মনোভাবটা নিজের মধ্যে যখন পুষে রাখি তখন নিজের মধ্যে অনেক বেশি অশান্তি কাজ করে, নিজের মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়।
তবে এটা কখনোই করা উচিত না, অন্যের সাথে তুলনা কখনোই করা উচিত না। নিজের যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত। অল্পতে খুশি হওয়া মানে কিন্তু ছোট স্বপ্ন দেখা নয়, বরং এর মানে নিজের যা আছে তাকে সম্মান করা। তো এই যে পরের দিনের ভিডিও শেয়ার করছি, পরের দিন সকালবেলা নাস্তা খাওয়ার পরপরই কিন্তু আমি এই যে শাকগুলোকে কেটে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। বিস্তারিতভাবে রান্না শেয়ার করছি না যদিও। তো আমি যেভাবে শাকটা রান্না করি সেটা একটু বলে দিই। প্রথমে তেলে পেঁয়াজ ভেজে, পেঁয়াজ কাঁচামরিচ একটু হালকা ভেজে তার মধ্যে তেল মানে শাকগুলো দিয়ে রান্না করি। আর একটু শুকনা মরিচ টেলে সেই গুঁড়াটা দিয়ে দিই। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, শাক কিন্তু অল্প একটু হয়ে গেছে শাক ভাজিটা। তবে এই কলাই শাকটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর সেই সাথে ছোটো মাছের চচ্চড়ি করেছি। আর এই তো রান্নাবান্না যা করেছি সেটা একটু বেড়ে নিই। আসলে সকাল সকাল রান্নাটা সেরে ফেলেছি। ওই যে আগের দিন রাতে আমি প্ল্যান করে রেখেছি যে কি কি রান্না করব। তো সকালবেলা নাস্তা খাওয়ার পরপরই আমি রান্না বসিয়ে দিয়েছি আর চটজলদি আমার রান্নাটা হয়ে গেছে। সব কিছু মিলিয়ে একটা সবজি করেছি আর এই তো কলাই শাক, আর সেই সাথে ছোটো মাছ, একটু সামান্য আলু কুচি আর হচ্ছে টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। তো এগুলোই ছিল দুপুরে রান্না বান্না। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে, আমার কথাও কাজে অনেক ভুল ত্রুটি হয়েই থাকতে পারে, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো এই যে সন্ধ্যাবেলা কিন্তু পরের দিন সন্ধ্যাবেলা একটু সবজির পাকোড়া করেছিলাম। এখানে বাঁধাকপি আর হলো পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে এর সাথে একটু গাজর দিয়েছিলাম। তো এটা দিয়ে একটা পাকোড়া করেছি। একটু চা বানিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা একটু পাকোড়া খেতে ইচ্ছে করছিল, ভাবলাম যে ঘরে যেহেতু সবজি আছে তো সবজি দিয়ে পাকোড়া করি। যদিও ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম না, ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো মুড়ির সাথে এইভাবে গরম গরম পাকোড়া আর যদি চা থাকে তাহলে তো কথাই নেই।
আসলে যা নেই তা নিয়ে দুঃখ না করে যা আছে তা নিয়ে কৃতজ্ঞ হতে হয়, এটাই হলো বাস্তবতা, এটাই করা উচিত আমাদের প্রত্যেকেরই, এতেই মনে শান্তি পাওয়া যায়। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।